হলো চিকন চাক্কার বাইক। এখন আমার চিকন চাক্কা বাইকের আমি রিভেন্ডি ডিস্ক লাগাইতেছে পোলাপান, হ্যাঁ কমন হয়ে যাইতেছে, দিন দিন কমন হয়ে যাইতেছে। তার জন্য আমি একটা ইউনিক একটা পার্ট নিলাম। লিডারে এক চোরে চুরি করে লয়ে গেছে, এ কোনো কথা? সর্বোচ্চ একটা বাইকে আপনি সর্বোচ্চ একটা বাইকে ছয় লাখ থেকে সাড়ে ছয় লাখ টাকার মডিফাই করবেন। যত বড় মোটা চাক্কা দেন, যত বড় রিম মোটা দেন, যাই করেন না কেন, সর্বোচ্চ এর বেশি টাকা কখনো করা সম্ভব না। একটা বাংলাদেশে কি আছে যে একটা বাইকের ভিতরে আপনি কি একটা ইঞ্জিনটারে আর ওয়ান ফাইভের ইঞ্জিনটারে ছুড়ে কি কাওয়াসাকি নিনজা স্টোর ইঞ্জিন বসায় দিছেন নাকি? হ্যাঁ, এটা কি সম্ভব নাকি? কেমনে ভাই, মানুষের ঠবলা বুঝে আর কতদিন? অ্যাডলিনের একটা ক্যালিপার আর ডিস্কটাও চেঞ্জ করলাম, গাড়িটা আবার ওয়াশে দিতে হবে। এই হলো অবস্থা। মো ব্রেক ধরতাম, আচ্ছা এই যে ব্রেক ধরছি, স্বামী এখন ব্রেকের উপরে পুশ করবে। স্বামী আস্তে করে পুশ, ব্যথা পাবে।
ব্রেক ছাড়েন না,
ছাড়বো না? আচ্ছা ঠিক আছে, ছাড়বো না।
ছাড়লে লিক হয়ে যাবে,
ছাড়লে লিক হয়ে যাবে, পুশ হয়ে যাবে। এ কি বের হবে এখন?
পুশ থেকে লিক।
ওয়াও, জোস তো। এখন কি ওগুলো সব ছুটিয়ে ফেলো, তাই না?
ইয়েস,
এখন কি সুন্দর দেখাবে বাইকটা আমার?
অবশ্যই।
কেমনে সুন্দর দেখাবে?
এখন GIRGITI কালার দিবে,
এর কি কালার হবে?
GIRGITI কালার।
কিটি কিটি কালার। ও আচ্ছা, এই দেখেন কিভাবে সে খুলতেছে। গাইজ আপনারা দেখবেন সব সময়, ঠিক আছে? আপনাদের কাজ হলো দেখা। হ্যাঁ, এখন আর এটা তো অরিজিনাল না, খুলে যাবে না। দেখছো, শুধু শুধু এই ক্যালামটা বানাইছি না কষ্ট করে, পঁয়ত্রিশশো টাকা নিচে ক্যালামটার জন্য, পঁয়ত্রিশশো।
ওই এগারোশো টাকার ক্লাম পঁয়ত্রিশশো,
কত? এগারোশো টাকা নিছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি কি মিথ্যা বলছি? আচ্ছা, এই এই খুলে ফেললাম, এটা আশা করিনি।
এটা আশা করিনি।
ওকে যাক, এটা থাক, এটা অবশ্য বাসায় নিয়ে যেতে হবে। আর আছে কি?
এটা সেট আপ দিব আমারটা,
কোনটা সেটা দিব?
আমার
ও ক্যালাম হেগে লাগিয়ে দিব না
হ্যাঁ ক্লামের কাছে নিয়ে লাগে দেবো।
তো? এটা কি এখন কি করে নিবি?
হ্যাঁ, ব্রেকটা খাড়া করামো আমি।
গাড়িটা এখন একটা লুকস আছে না, এই যে মানে ফুলাফানে সিএনডি ডিস্কটা লাগাইয়া পুরো ঝটলা জটলা বানিয়ে দিছে, একদম ভাইরাল সিএনডি ডিস্কগুলা। এর জন্য খুললা তারপরে এই নতুন করে আবার এটা লাগাইলাম, কারণ সবাই যদি এক জিনিস লাগায় তাহলে তো ভালো লাগলো না, ইউনিক কিছু লাগবে না, ইউনিক কিছু লাগতে হবে।
নতুন নতুন দিন আসবে, নতুন নতুন খেলা হবে,
নতুন দিন নতুন দিন আসবে, খেলা হবে।
নতুন নতুন খেলা হবে।
ওকে, আর গাড়িটা এখন যে ওয়াশ করতে হবে, বুঝছেন গাইস? নিচের সব কিছু লাগানো শেষ,
এই যে ফুটকি দিয়ে রক্ত বের হচ্ছে,
পুটকি দিয়ে রক্ত বেশ কেমনে বের হচ্ছে।
এই যে দেখা
হ্যালো, কি খবর পোলাপান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি GIRGITI BIKER. হলো গিয়া কি একটা বাইকে আপনার ভাই, আমারটা হলো চিকন চাক্কার বাইক, বুঝছেন? আমারটা আর মোটা চাক্কার বাইক না, আমাদেরটা হলো চিকন চাক্কার বাইক। এখন আমার চিকন চাক্কা বাইকের আমি রিভিউ দিতে যাচ্ছি অনেক জল্পনা কল্পনার পরে। তো এইদের রি এটা কোনো মানে মডিফাই কোনো অ্যাক্সেসরিজ লাগাইছি তা নিয়ে কোনো কথা হবে না, জাস্ট আমার বাইকটা আপনাদেরকে দেখাবো। যদি আপনারা ভালো লাগে তাহলে এক চাপ দিবেন, ভালো না লাগলে দুই চাপ দিবেন। Okay, let's go. তো প্রথমে যেটা বলি সেটা হলো, এখন ইদানিং যেই পরিমাণে আপনার বাইরে ভাই এত গরমকে সিএনডি ডিস্ক লাগাইতেছে পোলাপান, হ্যাঁ কমন হয়ে যাইতেছে, দিন দিন কমন হয়ে যাইতেছে। তার জন্য আমি একটা ইউনিক একটা পার্ট নিলাম, ইউনিক একটা নিলাম আর কি, ইউনিক একটা পার্ট নিলাম। বাট এইটারে একটু কালার করতে হবো, কারণ এইটা জম খায় গেছে গা, বুঝছেন? ওই যে বৃষ্টিতে ভিজে ভিজে জম খায় গেছে। যাক, এই টপিক বাদ। তো রাইডিটের একটা হলো ডিস্ক, ডিস্ক এটা লাগাইছি, মাঠগার্ড। আচ্ছা, আর এটা তো উইংস আগে থেকেই আছে, আগে লুকিং গ্লাসগুলো ছিল, কিন্তু এখন লুকিং গ্লাসগুলো ছুড়ে আলাইছি। আগের এই ভাইজরটা ছিল আপনার হোয়াইট কালার, আর আমি এখন দিয়ে দিছি ব্ল্যাক কালার। যেই পাদানিটা ছিল, এই যে পিছনে লোক বসার জন্য পাদানিটা ছিল, ওই পাদানিটা ছুড়াইয়া আমি একটা ক্লাম করছি, জ্ঞানমার সাথে অ্যাডজাস্ট করে এই জিনিসটা বসাই দিছি। কেমন হয়েছে? কিন্তু এক কি করছে, এই গুড লিডারে এক চোরে চুরি করে লয়ে গেছে, এ কোনো কথা? এই এটা চুরি করে নিয়ে গেছে, আর যা আছে সবকিছু। এই যে মানুষ বলে যে আমারটা পঞ্চাশ কোটি টাকার মরি ভাই, ধরো পনেরো কোটি টাকার মরি, তিরিশ কোটি টাকার মরি ভাই, পঞ্চাশ কোটি টাকার মরি ভাই, কেন ভাই এত ঠপ মারার কি আছে ভাই? একটা গাড়ি শো অফ করার কি আছে ভাই? একটা গাড়ি শো অফ করার কি আছে বলেন? আমার বাইকে সর্বোচ্চ মডিফাই হলো, আমি যদি টানাটানি করে আড়াই থেকে আপনার দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মডিফাই সর্বোচ্চ টানাটানি করে, ধরেন একটু বেশি হতে পারে, একটু কম হতে পারে, I don't know. হ্যাঁ, সর্বোচ্চ একটা গাড়িতে কয় টাকার মডিফাই করা যায় বলেন তো? একটা গাড়িতে যদি আপনি চার হাজার টাকা দিয়ে একটা স্টিকার করেন, আপনার সবচেয়ে দামি যে গাড়িটার স্টিকার মানে মড করছেন, ওই মডটা থেকে ওই গাড়িটা সুন্দর লাগবে, স্টিকার মডে আরো বেশি সুন্দর হয়, ঠিক আছে, বুঝছেন? একটা গাড়ি কয় টাকার মড করা যায়? আপনার কি এটা কি একটা মডিফাই তো একটা গাড়ি পাওয়া যায় বারো লাখ টাকা দিয়ে, চব্বিশ লাখ টাকা দিয়ে তো একটা গাড়ি পাওয়া যায়। যেই অবস্থা মানুষ মানুষের, ঠিক আছে, দুই থেকে আড়াই লাখ টাকার মডিফাই শুধু জাস্ট কি করছে, এই যে সামনে আরেকটা এক্সট্রা ডিস্ক লাগাইছে, আর কি করলো, পিছনের চাক্কা সামনের চাক্কা একটু মোটা করলো, আর নাকি বারো লাখ টাকার মডিফাই। আমরা একদম পুরো মাথা হাত, কি অবস্থা ভাই মানুষের, কি বাংলাদেশে বাঙালিদের কি খাওয়ায় মানুষ, কি বুঝায়?
যারা মডিফাই সম্পর্কে বোঝে না, মডিফাই সম্পর্কে আইডিয়া নাই, তারা মনে হয় একটু ভুলসুল বুঝতে পারে, কিন্তু আমরা তো জানি যে কত টাকার মডিফাই করলে একটা বাইক কত সুন্দর লাগে। আমার বাইকে কি মডিফাই আছে? সর্বোচ্চ আপনার আড়াই থেকে তিন লাখ টাকার মডিফাই আছে, সর্বোচ্চ তিন লাখ টাকার মডিফাই আছে, এর বেশি হবেই না। কারণ আমার বাইকের কি দামি, দামিতে হায়ার কোনো দামি দেখতেছি না। এই যে এই দুটোটার মাল হলো বিশ হাজার টাকা, এই দুটোটা হলো বিশ হাজার টাকা, ঠিক আছে? এটা হলো পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার বিশ হাজার সর্বোচ্চ। এই সামনের এই সাইডটা মিলাইলে আপনার অ্যাভারেজে আপনার পঞ্চাশ হাজার টাকা আইব, ঠিক আছে? আপনার টুকটাক হিসাব করলে, টুকটাক বা উইংস মুইংস সব মিলাইলে তিন লাখ টাকার আছে, তিন লাখ টাকা। আবার লেদে কাগজ টাচ মিলিয়ে টিলিয়ে, ঠিক আছে, অ্যাভারেজে সর্বোচ্চ একটা বাইকে আপনি সর্বোচ্চ একটা বাইকে ছয় লাখ থেকে সাড়ে ছয় লাখ টাকার মডিফাই করবেন। যত বড় মোটা চাক্কা দেন, যত বড় রিম মোটা দেন, যাই করেন না কেন, সর্বোচ্চ এর বেশি টাকা কখনো করা সম্ভব না। একটা বাংলাদেশে কি আছে যে একটা বাইকের ভিতরে আপনি কি একটা ইঞ্জিনটারে আর ওয়ান ফাইভের ইঞ্জিনটারে ছুড়ে কি কাওয়াসাকি নিনজা এস টু আর ইঞ্জিন বসায় দিছেন নাকি? হ্যাঁ, এটা কি সম্ভব নাকি? কেমনে ভাই, মানুষের ঠবলা বুঝে আর কতদিন? ভাই আমার বাইকে একশো কোটি টাকার মডিফাই আছে, যদি তোমরা ছবি তুলতে চাও তাহলে চলে আসো, ছবি তুলো গা। ওকে, I hope এখন ইফতারের টাইম হয়ে গেছে, আর কথা বলা যাবে না। ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই।